ঝাউবানটা দেখে কেমন লাগছে?
পুরো মনটা পুরো জুড়িয়ে গেল ভাই, মনটা পুরো জুড়িয়ে গেল। বড় আমরা চলে গেছি, আজকে সেই মজা করবো আমরা।
এই যে আমাদের পিকনিকের সরঞ্জাম, এখানে আছে হাতা কড়াই, এটা হলো একজনের বাড়ি দিয়ে। আর এইখানে নিয়েছি টেন্ট, আর সাথে রয়েছে টেন্ট নিয়েছে হলো বরকা, আর এটা হচ্ছে টুকাই, টুকাই নিয়েছে হলো ওদের বাড়ি দিয়ে থালা বাসন। সবার বাড়ি দিয়ে অল্প অল্প করে সব জিনিসই নেওয়া রয়েছে। হ্যাঁ সব কিছু আছে এর মধ্যে, সরকার সব আছে
আমরা যাচ্ছি কালকে, সম্পূর্ণ ভিডিওটা পরে আমরা শেয়ার করে দেবো।
একদম একদম। চলো গাড়ির কাছে গিয়ে তারপরে কথা হচ্ছে। আমাদের সব কিছু গাড়িতে লোড করা হয়ে গেছে, গ্যাস নিয়ে নিয়েছি, এখানে আছে টেন্ট, এখানে আছে হলো যেখানে বসার জায়গা টেন্টের ভিতরে, ঠিক আছে। এটা পাম্পারটাও নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছিল ফ্ল্যাগ, যেহেতু কালকে টোয়েন্টি থার্ড জানুয়ারি, কালকে উঠবে হলো ফ্ল্যাগ। সকালে খাওয়ার জন্য ম্যাগি আছে, বিস্কিট আছে, দুধ নিয়ে নিয়েছি, তেল যা নেওয়ার নিয়ে নিয়েছি। এরপরে আমাদের আর দশ মিনিট পরে গাড়ি ছাড়া হবে, গাড়িও রেডি। আর পাঁচ দশ মিনিট পরে গাড়িতে উঠে তারপরে কথা হচ্ছে। গাড়িতে বের বের করানোর আগে আগুন ধরানো হচ্ছে। এটা শুভ যেটা করে সেটা জানি না কেন কিসের জন্য করে, বাট এটা করা ভালো, বেরানোর আগে তো আগুন জ্বালানো ভালো।
দূর থেকে কর,
দেখি না গাড়িটাকে, দেখি না ভালো করে, ঠাকুর যেন ভালো করে যাই আর সাবধানে চলে আসি।
পিছনের গাড়িগুলো আমাদের সব দেখি।
জয় ভুম বলে। চলো তাহলে গাড়িতে ওঠা যাক আবার।
জয় বাবা বজরংবলী, তোর দুশ্মন কি রে সিম্বল।
আমাদের গাড়ি দাঁড়িয়ে পড়েছে কোলাঘাটে, ওই যে আমাদের গাড়ি রাখা রয়েছে ওখানেই। আর এটা হলো কোল কোলাঘাটের পুরো লাস্টের এইখানেই এই হোটেলগুলো, ঠিক আছে। আর এখানে আমি আগে যখন আমি দীঘা আসি এখানটাই দাঁড়াই, আর এই কথাটা মানে মনে পড়ছে আমার এখন যে আমরা আমি যতবারই দীঘা এসেছি এইখানেই বাস দাঁড়িয়েছে, আর আমরা এই হোটেলটায় গিয়ে খেয়েছি, এখানে এই যে দাদাটার কাছে গিয়ে চা খেয়েছি। তো চলো এই দাদার কাছ থেকে গিয়ে ডিম ডিম টোস্ট নিয়েছি, ডিম টোস্ট অর্ডার করেছি। আর আমি নিয়েছি হলো ডিমের অমলেট, একটুখানি আদা কাঁচা ভাজা থাকবে। ওহ ও কিরে ভাই, কষ্টটা হয়েছে তোর? গাড়ি চালাতে কেমন লাগছে?
Heavy heavy, দারুন দারুন,
heavy first time, এত ফার্স্ট টাইম লং রোডে এত এক্সপিরিয়েন্স করলি, কিরম লাগলো?
সেটা ভাঙা কোমর সেই।
কোমর কি ব্যথা হয়েছে? কিরে ওয়ার্কা কেমন লাগছে? তুই তো বললি যাবি না। কথা বলার এখন জোতে নেই, এখন ছেলে এখন মজাতে রয়েছে, মজাতে। কিরে লিটু, প্ল্যানটা কি সাকসেস হলো আমাদের লাস্ট?
আমাদের প্ল্যান ভাই কোনোদিনও সাকসেস হবে না এমন হয় না, তোর আমার প্ল্যান হবেই হবে।
বাজে ঘড়িতে এখন পৌনে ছটা, বাট তিন ঘন্টা হয়ে গেল কন্টিনিউয়াসলি আমরা এই ফগের ভিতর থেকে যাচ্ছি, এখনও পর্যন্ত ফগ কমছে না। বাজে দেখো কটা বাজে, দেখো সাড়ে পৌনে ছটা বাজে। তো আমরা যেতে যেতে একটা চায়ের দোকানে আবার দাঁড়ালাম, কারণ ঝিমে আর পাচ্ছি না। বাজে এখন ঘড়িতে ছটা। তো এই চায়ের দোকানে আমরা দাঁড়িয়েছি দাঁড়িয়েছি কাকার কাছ থেকে আমরা চা নিয়েছি। হচ্ছে কাকা একদম কড়া চা রান্না করেছে। কাকা চাটা স্পেশাল চা তো, একদম কড়া চা রান্না করেছে কাকা একদম ভোরবেলায় এরকম অন্ধকারে। বাজে হলো এখন ছটা, এরকম কড়া চা গরম গরম খাওয়ার মজাই আলাদা সিরিয়াসলি। আর এরকম রাত্রে যে এত কুয়াশা পড়বে আমরা এক্সপেক্টই,
খুব মজা গো বন্ধু, তোমরা আসলে, তোমরা যারা যারা আসেনি তারা মিস করে গেছো, বুঝতে পারবে না।
তারা বুঝতে পারবে না ভাই আমরা কিরকম আমরা এসছি। এটা সচরাচর যেমনি
তোমরা একদিন আসবে, এসে দেখে যাবে, হেভি সুন্দর জায়গা,
একদম একদম। আর যেমনি পাহাড় থেকে গেলে আমরা কি এক্সপেক্ট করি যে স্নোফল হবে, স্নোফল দেখতে যাচ্ছি, বাট এই যে কুয়াশা ভরা শীতকালে সিরিয়াসলি আমরা মিনিমাম সত্তর আশি কিলোমিটার এসছি, সেম এরকম ফগ ছিল, সেম ফগ এরকম, ঠিক আছে। তো আর পারিনি, রাস্তায় এখানে গিয়ে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে একটুখানি এবার চা চা খাবো, চাটা নিয়ে নিই। গরম চা একদম, ওফ
ড্রাইভারকে না
আহ দারুণ দারুণ স্বাদ, ভাগ বোঝা যাবে না। তো আমরা মোটামুটি বিচের সামনে চলে এসেছি। সময়ের টাইম হলো এখন সাড়ে ছটা, আর বিচের দূরত্ব হলো এখান থেকে আর দুই কিলোমিটার এখান থেকে। তো আমাদের কোনো প্ল্যানিং নেই আপাতত থাকার ওখানে, টেন্ট তো নিয়ে এসেছি। তো আমাদের বিচ ক্যাম্প চলে এসছে, আমরা চলে এসেছি। এখানে এসে আমরা গাড়ি রাখার কোথায় রাখবো সেটা বুঝতে পারছি না। ঠিক আছে আমরা, এই তুই আর সামনে গিয়ে আমরা দেখছি। ও যত সামনে যাচ্ছি ততটাই ভালো লাগছে। লিটু একটুখানি বল কেমন লাগছে?
খুব মানে বিশাল সুন্দর, মানে এরকম এরকম এক্সপেক্টেড আমাদের ছিলই না যে এত সুন্দর হবে জায়গাটা।
সুন্দর, হেভি সুন্দর জায়গা, ইয়ে
হেভি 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 জায়গা। এরকম ঝাউবনের মধ্যে ঝাউবন পার করছি মনে হচ্ছে গ্রাম পার করে আসলাম,
পুরো ওয়াও,
পুরো ওয়াও।
গ্রামের পর মনে হচ্ছে এখন যে পাহাড় উঠছি, সামনেই সমুদ্র।
এ ক্যাকটাস দেখ বাড়া।
উফ, সামনে যা লাগছে না দৃশ্যটা
শুধু সমুদ্রের সামনে যতটা যাচ্ছি না ততটাই মানে বুকটা ধরফর করছে, সামনের কিছু দেখতে পাচ্ছি না সাদা দৃশ্য দেখে,
ভাই। দিকটা কেমন লাগছে দেখতে,
হ্যাঁ পুরো ফাঁকা,
পুরো ফাঁকা। বললাম পঞ্চাশ বছর আগেকার দীঘা পুরো,
মানে ওরা দীঘা। হ্যাঁ
দৃশ্যটা।
এটা অনেকেই জানে না। এটা পুরো ঝাউবনটা দেখ ভাই, হেভি সুন্দর লাগছে, হেভি সুন্দর। কি করবে মাসি এই দিয়ে?
তার কি করবে সে দীঘা বানাবে কি
ওই দীঘার দীঘাওয়ালারা
এটা কি কি হবে ওটা? মুখ চেন বানাবে?
এই শামুক অনেক কিছু বানায়।
কি করে তার বানাবে।
আগে ট্রেনটা পাতি
তো সবাই এইখানে না এই শামুক শামুকগুলো তুলছে, এইগুলো দিয়ে ওই যে দীঘায় যে মুক্তোর যে মানে মালাগুলো পাওয়া যায় না, শঙ্খ দিয়ে ছোট ছোট শঙ্খ মালা ফালা বা কোনো কিছু তৈরি হয়, যেগুলো ওই দরজাতে ঝুলিয়ে রাখে, এইগুলো I think এই ঝিনুকগুলো নিয়েই ওরা বিক্রি করে ওখানে, এবং ওইখান থেকে ম্যানুফ্যাকচারিং হয় আশা করি। পাতানো হয়ে গেছে। এটা হলো আমাদের টেন্টের ভিতরটা,
চারটে বাজে বেরিয়ে যাবে এখান থেকে।
এটা কোথায় লাগে
কত সুন্দর লাগছে এই জায়গাটা।
হ্যাঁ, আরে সাইডে দাঁড়া লাগানো।
থেকে মেন আমাদের আকর্ষণীয় জিনিস হচ্ছে এইখানে আজকে টোয়েন্টি থার্ড জানুয়ারি, আজকে আমরা এইখানেই পতাকা উত্তোলন করলাম। আর এটা হলো দুবলাগড়ি বিচ, আর আমরা এইখানেই আজকে camping করছি। এখানে চা রেডি হচ্ছে। এইটা এবার এইবার আমি ভালো করে দেখাই।
চা না কফি হয়।
এটা হলো আমাদের ওভেন আজকে, এইটার এইটাই ওই ওভেন দিয়ে আমাদের মাংস, চাটনি, পাঁপড়, ডাল যা হবে এইটা দিয়েই হবে। আর এখানে দুধ বসে গেছে, হবে আমাদের কফি।
জানি না। হ্যাঁ গাড়িতে বসেছে, বসে বেড়া ঘুমায় পড়ছে ভাই, ঘুম পাচ্ছে আমার,
হ্যাঁ
বাড়া আমি ঘুমিয়েছিলাম বলে তোদের
আমি ঘুমাচ্ছি।
ও নাকি আবার ঘুরতে
অ্যাক্সিডেন্টটা হয়নি।
সে গো আমার।
শোন না,
বাড়া ভয়ে
এ কোথায় মারলি, কোথায় মারলি? এ কাকে মেরেছিস, কাকে মেরেছিস?
এই সেকো বাহিনী নাকি আবার,
কি হলো ভাই, ভাই কি হলো ভাই, কি হলো ভাই?
সেকো বাহিনী নাকি আবার ঘুরতে যাবে
পর্দা মুখ দিয়ে সরেনি, তারপরে মাঝখান দিয়ে বলছে পর্দাটা সরিয়ে কি হলো কি হলো।
গাড়ি ছাড়া কথা বলতে পারে না।
কপাল ভালো যে গাড়ির সামনেটা ভাঙেনি।
কপাল ভালো তুই সামনে ছিলিস না, সামনে দিয়ে বেরিয়ে যেতিস, বুঝেছিস? পিছনে তোকে ওই জন্য রাখা হয়েছে, পরের বার তোকে ডিক্কিতে ভরে রাখবো, পিছনে যেন মাল নিয়ে যাচ্ছি।
আজকে তো আমার ডিক্কিতে মারা বলে দেবো বা দেখো।
ডিক্কিতে নিয়ে গেলে আমি খুব খুশি হব, ঘুমাতে ঘুমাতে যাবো,
হ্যাঁ তোরে পিছনে বাঁধবো,
হ্যাঁ
ঘুমাতে ঘুমাতে যাবো।
তোরে পিছনে বাঁধবো যাওয়ার সময়। কুয়াশায় আমরা দেখতে পাবো না তো, তুই হর্ন দিবি চিল্লে, সাইড দাও সাইড দাও সাইড দাও।
উরি উরি বাপ,
ম্যাগিটা খেয়ে যাবো হলো মাংসটা আনতে, আর কিছু সবজিও লাগবে, সবজিটাও আনতে যাব। তো ম্যাগিগুলো দিয়ে দিই এর মধ্যে। তো আমাদের ম্যাগি হয়ে গেছে, ম্যাগি একটুখানি হালকা হয়ে গেছে, লাইট পুরো ম্যাগি, একটু নুনটা কম হয়ে গেছে।
মশলা লাগবে।
হুম, একটু হালকা খাবারই ঠিক আছে, কারণ এরপরে আবার রিচ হবে।
মশলা আছে নাকি? আর মশলা আছে?
না মশলা নেই, মশলা শেষ, যা ছিল দিয়ে দিয়েছি। হালকা খাবারই করলাম, এরপরে রিচ খাবার হবে, মাংস হবে, এগুলো বেশি রিচ খাবার, কারণ রাত্রে ঠিক মতন করে খাওয়া দাওয়া হয়নি, একটু লাইট খাবার সকালবেলাটা, এই জন্যই খেলাম।
ঘড়িতে সময় বাজে এখন ঠিক নটা কুড়ি বাজে, আর আস্তে আস্তে কুয়াশাটা কাটছে আর পুরো বিচটাই দেখা যাচ্ছে। এইবার পুরো বিচের ক্ল্যারিটিটা পুরোটা আসছে। আর ওইটা হলো আমাদের টেন্ট। আমরা আজকে যেহেতু তেইশে জানুয়ারি ফ্ল্যাগটা নিয়ে এসেছি, আমি আগেও বলেছিলাম। আর এদিকে মানে এটা হলো সিরিয়াসলি মানে একটা অফবিট একটা প্লেস। এখনও পর্যন্ত এখানে কিন্তু লোকজন আমি দেখিনি। দীঘা বা মন্দারমণিতে গেলে যতটা ক্রাউড দেখতে পাই, এখানে কিন্তু এতক্ষণ নটা কুড়ি পর্যন্ত আছি, তত মানে ভিড়টা সেই আন্দাজে নেই। ঠিক আছে,
পাশে কুয়াশা তো মনে হচ্ছে কি জল এই পাশে আসছে।
জল এপাশে আসছে।
হ্যাঁ কুয়াশা কিছু দেখা যাচ্ছে না, রোদ উঠে গেছে না।
তো ওই কাকাকে বলে দিলাম মাছ দেওয়ার জন্য, মাছ আর মাংস ও নিয়ে এসে দিয়ে যাবে। তো এদিকে যেহেতু সমুদ্রের জলটা বাড়ছে, তো আমরা রিটার্ন করি, সেটাই ভালো হবে। কারণ এই এই প্যান্ট জামা পরে এই মাঝখান থেকে খালটা পার হওয়া মুশকিল হয়ে যাবে। জলটা অনেকটাই বেড়ে গেছে, অনেকটা। আর বেশিক্ষণ থাকলে পুরো প্যান্টটাই ভিজে যাবে, অনেক জল হয়ে গেছে। আর দেখেও কি কতটা ভয় লাগছে চারিদিকটা, চারিদিকে সমুদ্র, এই জায়গাগুলো শুকনো ছিল, জল বেড়ে গেছে। চ সবাই চ,
চিংড়ি মাছ কি নিবি তাহলে? করবি ওখানে চিংড়ি মাছের কোনো আইটেম?
চিংড়ি মাছ ভেজে দেবো ওখানে,
হ্যাঁ,
ভাল লাগবে।
নুন লবণ হলুদ দিয়ে ভেজে দেবো,
হ্যাঁ, হালকা পেঁয়াজ দিয়ে
পেঁয়াজ দিয়ে ভেজে দেবো। তো আমরা এখান থেকে পঞ্চাশ টাকার মাছ নিলাম, পঞ্চাশ টাকার পুরো
পঞ্চাশ টাকার মাছ কিনলাম।
জ্যান্ত জ্যান্ত সব মাছ, জ্যান্ত
তাজা পুরো।
ধরে গেছে। একটু জল দের মধ্যে।
এখন টমেটো কাটা চলছে, এটা হবে চিংড়ি মাছ দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে অল্প করে ভাজা। যে চিংড়ি মাছটা কিনলাম ওখানে নদী থেকে, সমুদ্র থেকে, ওটা এখন ভাজা হবে।
এখানে দিয়ে যেতে পারবে না,
কেটে নিচ্ছি।
দিয়ে যেতে পারবে না।
প্রথম কথা তো বালি বালি বালিতে প্রচন্ড সমস্যা হচ্ছে বন্ধুরা।
এর মধ্যে একটা কিছু পড়েছে, একটু ইসে দে তো, খুন্তি দে তো।
ওই তো খুনতে ওখান থেকে নে।
মেরে
এ তেল গরম হচ্ছে আমাদের, তেল গরম হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে, ধোয়া উঠছে ওইদিকে।
নে পেঁয়াজ কাটা রেডি, যা পেঁয়াজ আছে এটুকুই হয়ে যাবে। তো আমাদের পেঁয়াজ দেওয়া চলছে, পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটু হলুদ দে, অল্প একটু নুন দে। আর এই যে রয়েছে মাছ, মাছ ধুয়ে পুরো রেডি।
আগে
বন্ধুরা আমাদের একটা নতুন রেসিপি, যে সকালে যে ম্যাগিটা করেছিলাম না, সেই ম্যাগিটা কিছুটা বেঁচে গেছে। তো চিংড়ি মাছ যেটা ধরে নিয়ে এসেছিলাম সমুদ্রে দিয়ে, বাংলায় বাগদা চিংড়ি, ওটার সঙ্গে চাউমিন ম্যাগি মিশিয়ে পুরো দুটো মিলিয়ে একসঙ্গে ফ্রাই।
বাগদা চিংড়ি, বাগদা চিংড়ি, ম্যাগি উইথ বাগদা চিংড়ি ফ্রাই।
বাহ, সেভেন হান্ড্রেড এইট হান্ড্রেড হোটেলের দাম আছে।
রেসিপির না
এই রে এইট হান্ড্রেড বলেই উঠতে গেছিল এক্ষুনি।
কর্ন নুডল, এটা হচ্ছে corn noodle.
Prawn Maggi, prawn Maggi, prawn Maggi ready
Prawn.
Corn.
আমাদের।
হ্যাঁ
ও।
তুই পাগলা আছিস, কি হয়েছে? আরে এক জায়গায় দাঁড়া রে।
বুক দে, এইভাবে বুক দে, দেখি কেমন পারিস।
হ্যাঁ।
এইভাবে বুক দে।